আমি সব বুঝি, সব দেখি, সব শুনি, কিন্তু না বোঝার না দেখার ভান করি। মা, আমি আপনার মেয়েকে সুখে রাখতে পারি নাই, সত্যি। যতটুকু সুখে আপনার বাড়িতে ছিল, আজ আমার মনে হলো আমি তার অর্ধেকও তাকে সুখ দিতে পারি নাই। আমার অফিসের কথা জানতে চেয়েছিলেন না মা? আমি খুব সকালে ঘুম থেকে উঠি, ঘুমাইতে ইচ্ছা করলেও ঘুমাইতে পারি না। তাড়াতাড়ি রেডি হয়ে রেডি হয়ে সোজা চল যাই বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে গিয়ে মামা পঁচিশ টাকার টিকিট কাটি, টিকিট কেটে লাইনে দাঁড়াই, বিশাল লাইন মামা। বাস আসে তো আসে না, হুট করে একটা বাস ঢুকে সিরিয়াল হারাই ফেলি মামা। অফিসের সময় আছে মাত্র তিরিশ মিনিট, দৌড় দিয়ে ঝুলে ঝুলে যেতে হয় মামা। প্রচুর গরম, মানুষের ভিড়, পলিশ করা শুতে পারাও লাগে। আমি কিন্তু পারতাম মামা একটা সিএনজিতে যেতে বা ট্যাক্সিতে করে যেতে, আমি যাই না। কেন যাই না জানেন? কারণ আমি যদি সিএনজিতে বা ট্যাক্সিতে করে যাই, আমার পঁচিশ দিনের অফিসে পঁচিশশো টাকার মতো লাগবে। যে পঁচিশশো টাকা আমি সেভ করি, অ্যাটলিস্ট আমার ছোট বোনের হাত খরচটা হয় মামা। সেখান থেকে অফিসে যাই, অফিসে যাওয়ার পর নয় ঘন্টা অনেক প্রেশার সহ্য করতে হয় আমার। উনিশ থেকে বিশ হয়ে গেলি বসের জারি, আজে বাজে কথা বলে। প্রজেক্টের যদি কোনোভাবে কোনো ভুল হয়, নানান রকম ভাবে ইনসাল্ট করে। খুব আত্মসম্মান বোধ লাগে মা, কিন্তু কিচ্ছু বলতে পারি না। কেন জানেন? আমি একজন মধ্যবিত্ত, তাই অফিসের ওই পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আমার পুরো সংসার চালাতে হয় মামা। অফিস শেষ করে আবার বাস স্ট্যান্ডে যাই, বাসের সেই ভিড় ঠেলে যখন বাসার কাছে আসি মামা, তখন মনে হয় পকেটে তো বাজারের লিস্ট, লিস্টটা বের করে সোজা চলে যাই বাজারে। দশ টাকা বিশ টাকা নিয়ে দামাদামি করি। এক হাতে অফিসের ব্যাগ আর এক হাতে বাজারের ব্যাগ নিয়ে মামা হেঁটে হেঁটে আসি আমি। আমি আপনার ভাগ্নের মতো সুখে নাই, অনেক কষ্ট আমার করতে হয় মামা, কিন্তু আমার ফ্যামিলি নিয়ে আমি সুখে ছিলাম মামা।